ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 23 ফেব্রুয়ারি 2024 শুক্রবার, 10ই ফাল্গুন শুক্লপক্ষ চতুর্দশী। আজকের দিনে কর্কট রাশিতে চন্দ্র 7:25 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর সিংহ রাশিতে গমন করে যাবে। অশ্লেষা নক্ষত্র দিয়ে 7:25 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর মঘা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশির প্রভাব এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা শুক্রবার, শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। আজকের দিনে প্রেম আনন্দের দিন, প্রেম প্রীতি ভালোবাসার দিন। আজকের দিনে প্রপোজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। জামা কাপড়, গয়নাগাটি ব্যবসা বাণিজ্য করছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে মিষ্টি দ্রব্য এবং যে সমস্ত বেকারির ব্যবসা বাণিজ্য আছে এবং ভ্রমণ ও পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্লেষা নক্ষত্র দিয়ে যেহেতু 7:25 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তাই আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কেন এটা একটা ভয়াবহ নক্ষত্র। সাধারণত যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে যারা ধ্বংসাত্মক কার্যকলাপ করেন, যারা অহংকারী মেজাজে থাকবেন এবং বড় ছোট কাউকে জ্ঞান না করে উল্টোসিধা কাজ করতে শুরু করবেন বা কথা বলবেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা প্রভূত হতেই যাচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। শুভ উদ্যোগের জন্য এই 7:25 পর্যন্ত সময়টা খুব একটা ভালো নয়। মঘা নক্ষত্র দিয়ে যখন 7:25 পর থেকে চলতে থাকবে চন্দ্র, তখনও আপনাদের একটু সতর্ক থাকতে হবে, কেন প্রতারণার মধ্যে পড়ে যেতে পারেন। শত্রুদের ধ্বংস করার জন্য বিশেষভাবে ভালো, কিন্তু আগুন বিদ্যুৎ থেকে দূরত্ব বজায় রাখবেন। সব যন্ত্রপাতি ব্যবহার করা, ভারী যন্ত্রপাতি ব্যবহার করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ধ্বংসাত্মক কার্যকলাপ করবেন না, নিষ্ঠুরতম কার্যকলাপ করতে যাবেন না। ভ্রমণ করা থেকে বিরত থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মাথায় রেখে চলবেন। সূর্যোদয় হতে যাচ্ছে 6:03 এবং সূর্যাস্ত হবে 5:37, অর্থাৎ সন্ধ্যার সময়। চতুর্দশী পড়ছে আজকের দিনে 3:33 পর্যন্ত চতুর্দশী থাকবে, 3:33 পর্যন্ত। বিকালবেলায় বলুন, দুপুরবেলা বলতে পারেন আপনারা। এবং নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকবেন, কেন আগেই আলোচনা করেছি অশ্লেষা এবং মঘা নক্ষত্র, তার সাথে চতুর্দশী খুব একটা ভালো হয় না। সাধারণত এই তিথিতে সব যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি এই সমস্ত ব্যবহার করা নিষিদ্ধ।
মাথায় রেখে চলবেন, কিন্তু আক্রমণাত্মক কাজকর্ম করতে যাবেন না ভাই। অস্ত্র ব্যবসায়ী যারা আছেন তারা সতর্ক থাকবেন। পূর্ণিমা এরপরে পড়বে 3:33 পর থেকে পূর্ণিমা পড়বে, সেক্ষেত্রে অলংকার শিল্প, কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু ভ্রমণের ক্ষেত্রটা এড়িয়ে গেলেই আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। শোভন যোগ থাকছে আজকের দিনে 12টা 48 পর্যন্ত। কাম উজ্জ্বল শরীর হতে যাচ্ছে, মোটের উপরে ভালো এবং প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো, কিন্তু অতিগণ্ড যোগ 12টা 48 পরে পড়তে থাকবে। তাই অসংখ্য বাধা বিপত্তির মধ্যে দিয়ে কঠিনতম জীবন হয়তো কাটাতে হতে পারে। প্রতিহিংসা পরায়ণতা ত্যাগ করার চেষ্টা করুন, প্রতিশোধ স্পৃহা আপনার বাড়তে পারে, সতর্কতার দরকার আছে। বণিজকরণ থাকছে 3:33 পর্যন্ত, ব্যবসা ভালো চলবে। এরপরে বৃষ্টিকরণ শুরু হয়ে যাবে এবং 4:45 ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে। তাই বন্ধু খারাপ কাজ করার দিকে ঝুঁকবেন না। বারবার আসছি, বারবার বলছি, প্রবলেম আছে নিশ্চয়ই ভেবে দেখবেন একবার। হৃদয়হীন কাজ করবেন, কারোর বাড়িতে গিয়ে কোনো দ্রব্য না বলে হাত দেবেন না, চুরির তকমা পর্যন্ত লেগে যেতে পারে, খেয়াল রাখতে হবে। এরপর ববকরণ শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে 7:25 পর্যন্ত রাত্রিবেলা, তারপর পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যে সমস্ত বন্ধুরা পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করেন, IPS, WBCS, IAS officer, বিনিয়োগ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ, স্বর্ণালঙ্কার বা ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, সিনেমা থিয়েটার নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ এবং কেমিক্যাল ফ্যাক্টরি রিলেটেড কাজকর্ম করেন, পয়জন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। Petroleum industry, chemical industry, cigarette industry, legal এবং লিগাল ড্রাগ ডিলার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া পলিটিশিয়ান যারা আছেন ভালো হতে যাচ্ছে। যারা সাপের বীজ নিয়ে কাজকর্ম করেন বা রেপটাইল ধরনের পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। অ্যালোপ্যাথি ডাক্তার, সার্জেন ভালো হতে যাচ্ছে আজকের দিনে। এছাড়া যারা স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন অত্যন্ত শুভ ফল পাবেন। যোগা, সাইকোলজি বিভাগ, এই সমস্ত তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অকাল সায়েন্স যারা নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা লয়ার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আর্কিওলজিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা। 7:35 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন রাত্রিবেলা 7:35 পর্যন্ত অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা। 7টা 25 মিনিট রাত্রিবেলার পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 7টা 25 মিনিট রাত্রিবেলা পর্যন্ত মূলা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। এছাড়া পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 7টা 25 মিনিটের পর থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা, সুবর্ণা এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 7টা 25 মিনিট রাত্রিবেলা পর্যন্ত বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা মোটের উপরে শুভ ফল পাবেন। 7টা 25 মিনিটের পর থেকে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, 7টা 25 মিনিট পর্যন্ত ধনুরাশির বন্ধুরা সতর্ক থাকবেন 7টা 25 রাত্রিবেলা পর্যন্ত, কেননা আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। এছাড়া 7টা 25 মিনিটের পর থেকে মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে যে সমস্ত শুভ মুহূর্তগুলো পাওয়া গেছে, ব্রহ্ম মুহূর্ত 4টে 24 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, যে কোনো ধরনের আর্থিক ডিলিংস করতে পারেন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 27 মিনিট থেকে 12টা 13 মিনিট দুপুরবেলা পর্যন্ত ভালো সময়। এছাড়া অমৃতকাল থাকছে 5টা 39 মিনিট বিকালবেলা থেকে রাত্রিবেলা 7টা 25 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 46 মিনিট থেকে 2টো 32 মিনিট পর্যন্ত। এই সময়গুলোকে শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়া রবিযোগ আজকের দিনে থাকছে 6টা 3 মিনিট সকালবেলা থেকে 7টা 25 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সারাদিনই পেয়ে যাচ্ছেন প্রায়। বুকিং করতে পারেন, কার ওপেন করতে পারেন, সব হোম ডিলিংসের যে কোনো ধরনের আইটেম কিনতে পারেন। এছাড়া কার বুকিং করেছেন আজকের দিনে নিয়ে আসছেন, সেক্ষেত্রেও ভালো হবে। হাউস ওয়ার্মিংয়ের জন্য কোনো ইলেকট্রনিক গেজেট কিনতে চাইছেন, ভালো হতে যাচ্ছে। গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছেন বা কোনো ডিট সাইন করতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। মেডিকেল সেক্টরের কোনো ডিট সাইনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে 6টা 3 মিনিট থেকে 7টা 36 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 12টা 49 মিনিট, 12টা 59 মিনিট দুপুরবেলা থেকে 2টো 32 মিনিট দুপুরবেলা, 4টে 4 মিনিট বিকালবেলা থেকে 5টা 37 মিনিট বিকালবেলা মার্চে সন্ধ্যায় পড়ে যাচ্ছে এবং 7টা 16 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 56 মিনিট রাত্রিবেলা এবং ভোরবেলাতে 3টে 33 মিনিট থেকে 4টে 23 মিনিট সময়টা মোটের উপরে আপনাদের শুভ অমৃত যোগ থাকছে, শুভ কাজে ব্যয় করতে পারেন। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 10টা 35 মিনিট থেকে 11টা 25 মিনিট পর্যন্ত দুপুরবেলা।
এইটা আপনাদের হচ্ছে রাত্রিবেলা 10টা 35 মিনিট হচ্ছে রাত্রিবেলা পড়ছেন, 10টা 35 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 25 মিনিট রাত্রিবেলা পর্যন্ত, এবং ভোরবেলা পড়ছে হচ্ছে 4টে 23 মিনিট থেকে সকালবেলা 6টা 3 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6টা 3 মিনিট থেকে 12টা 57 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে 11টা 50 মিনিট থেকে 1টা 17 মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া 4টে 10 মিনিট বিকালবেলা থেকে 5টা 37 মিনিট বিকালবেলা এবং 11টা 50 মিনিট রাত্রিবেলা থেকে ভোর রাত্রি 4টে 29 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে। আজকের দিন অবশ্যই শুক্রদেবকে স্মরণ করবেন, ওম দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে। অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 23 মিনিট থেকে 11টা 50 মিনিট সকালবেলা, অত্যন্ত বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। আর এই সময়টা কালবেলাও থাকবে আজকের দিনে, তাই শুভ উদ্যোগের জন্য একদমই ভালো না। কোনো শুভ উদ্যোগ আগে থেকে শুরু করেছেন সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 22 মিনিট থেকে 9টা 8 মিনিট সকালবেলা এবং দুপুরবেলা 12টা 13 মিনিট থেকে 12টা 59 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না বা ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে 8টা 57 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করা ঠিক নয়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 43 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 17 মিনিট রাত্রিবেলা পর্যন্ত, অর্থাৎ এই কাল রাত্রিতে কোনো রকমে শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কনসিভ করতে যাবেন না, প্রবলেম আছে, প্রবলেম হতে পারে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য আপনাদের চ্যানেলে অবশ্যই একটা কমেন্ট লেখার চেষ্টা করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন বন্ধু। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।